কত বছর পর আইছো টমি করবে না?
তার নাও না তান্না তান্না বলে তিনটে জিনিস কিনেছে, কি কিনেছে?
না ও বাবা, যে তার না দেখো যে আড়াইশো টাকা, দুশো ষাট টাকা জিনিস।
তরমুজ।
হ্যাঁ
দেখি স্ট্রবেরি নিয়ে এসছে।
ও
ছাড় টমি, সরো সরো সরো।
কি কি নিয়ে এসছে দেখি আমার তান্না।
ইয়ে ড্রাগন ফ্রুট
আরে তার নামে সবাই দিল কেন না
না না ও দিয়ে শুয়ে পড়ে।
হ্যাঁ
সরো। কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে? ড্রাগন।
ড্রাগনটা ভালো হবে, এটা সাদাটা
ড্রাগনটা ভালো না এই মা, পচে নষ্ট নষ্ট, দেখো
ভালো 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 ভালো। কই
তুমি দেখে শুনে এই জিনিসটা
দেখো ভালো করে।
দেখে নিয়ে আসবে না, চেক করে যাও তুমি ফেরত দিয়ে আসো,
আর এইটার ভিতরে কি আছে কি আছে কি আছে কি আছে কি আছে?
বলো বা যে এটা আমি নেবো না, এটা একবারে ধরবো না।
ফেরত দিয়ে আসো, এটা ভালো হবে না।
নাই,
তরমুজ।
ফেরত দিয়ে অন্য ফল নিয়ে এসো, যাও, তাও ভালো।
এত
এটা এখানে রাখো।
ও দিদা একটু চলো
এই যে প্লেটে।
কি করবো দাদা?
দাও না আগে।
দেখো কতটা বড়।
শোনা, তুমি এখনই খাবা?
হ্যাঁ
নাও
তরমুজ খাবে, তরমুজ বলে কি ও মা,
আপেল নিয়ে আসবা নালে।
এই নাও এই নাও এই যে
কালকে তোমাকে কি বলেছিল তার না দিদা তুমি তরমুজ গাছ লাগাও বাড়িতে, আর আজকে তরমুজ নিয়ে চলে এসছে।
এই নে আমি দেখবি।
হুম, দারুণ কালার মানে।
হুম
তার দুটো চুমু খা, আমি খা দুটো, আমি দে আমার সোনাকে।
দাঁড়াও আগে কেটে এটা নি নাকি বাবা?
ওটা একশো দশ টাকা ছিল,
এটা একশো টাকা,
এটা এখন দাম নিল একশো টাকা। একটা ড্রাগন ফ্রুটের দাম ইলামবাজারে এখন একশো টাকা, মানে চারশো সাতচল্লিশ গ্রাম ওজন, আড়াইশো টাকা কিলো।
তাহলে তাহলে যার এই যার ইয়ে রয়েছে, চাষ রয়েছে এইটার, তাহলে সে কতটা মানে বড় লোক।
বড় লোক সেটা বল।
বড় লোক নয়, খাটনি আছে, প্রচন্ড খাটনি,
বড় লোক না, খাটনিও আছে, পাখিতে খেয়ে যায়।
আমাদের বাড়িতে একটা গাছ হলেই আমরা অনেক খুশি হতাম, তাও একটা ফল
এটা লাল হবে না সাদা হবে? এটা মানে লাল হবে।
আমাদের একটা, আমরা খুশি হয়েছি তো, আমাদের কাছে একটা
না।
একটা দিয়েছে।
ফল হয়েছে তো, আমরা অনেক খুশি।
চলে যাচ্ছে।
হ্যাঁ টমি বুঝতে পেরে গেছে।
হুম
চলো
ও সারাদিন মন খারাপ করে শুয়ে থাকবে, ওর কাছে আজকে কেউ যেতে।
টাটা টমি,
হুম
আর হোলিতে আসবি তাই না?
হ্যাঁ আর বলে কেন
টাটা টাটা।
চলে যাচ্ছ, চলে যাচ্ছ?
আমারটা হাতে দাও।
তাহলে আজকে মনা দুদিন থাকলো আমাদের বাড়িতে, দুদিন থেকে আবার বাড়ি চলে যাচ্ছে।
দাদুকে একটা দিয়ে দাও।
আবার হয়তো সে হোলিতে, না না আবার হয়তো হোলিতে আসবে।
আবার হয়তো ভাববে এক মাস রয়েছি।
চলো দাদু।
আসবি বাবা, তোরা না আসলে হবে।
এই দেখো
এগুলো কি? এগুলো হলো ফল।
তোমার জন্য দেখো কুল নিয়ে এসছে, কুল।
আমার এত বড় বড় ফুল।
হ্যাঁ
কেন?
কিছু আপেল শেষ হয়ে গেছে, বেদানা দেখেছো তোমার জন্য নিয়ে এসছে।
আমার বেদানা একটু বেশি পছন্দ।
তাই
হ্যাঁ, অনেক বেশি।
এই যে তান্নার জন্য বেদানা আপেল নিয়ে এসছে। তান্না খুব ভালোবাসে। তান্না বাবা বেশি করে আনে না, কারণ ও তো ছোট, একা তো খেয়ে পারে না, আর আমরা অত ফল টল পছন্দ করি না, যদি ভালো লাগে খাই। তো ওর জন্য নিয়ে আসে, তো ওই যাতে তিন চার দিন যায়, তাহলে টাটকাটা থাকে। আর বেশি দিন বেশি করে আনলে তো অনেক দিন যাবে আর নষ্ট হয়ে যাবে, ওই কারণে দুদিন পর পর নিয়ে আসে, অল্প অল্প করে। এটা কি?
ডাঙ্গর ফল।
হুম, মিষ্টি কুল। তো এগুলো আমি ফ্রিজে রেখে আসি। টাটা তান্না।
টাটা।
তাহলে আমাকে দিয়ে তাহলে শপিংটা করিয়ে নিলে।
তুমি করে দেবো তাহলে কে করে দেবে? আমাকে কিচ্ছু দেয়নি কিনে।
না ঠিক আছে, এই কথাটা বলো না তুমি, তোমাকে কিছু দিইনি, কিচ্ছু কিনিনি তোমাকে।
আমাকে কিনে দিয়েছো? না,
তো এটা কার জন্য কিনলাম? এটা কার জন্য?
ও এটা আমার জন্য না, মনে হচ্ছে আমার জন্য।
আমার জন্য কিছু কিনে দাওনি, কিনতে দিলে না,
তোমাকে বলেছো অনেকবার তুমি কিনতে,
জোর তো করনি।
মানে জোর তো করোনি।
এই এটা একটু খুলে দেখি।
তো এটা দিয়েছে আমাকে কিনে।
না
আমার একটু এটা একটু খুলে দেখো না।
এটা এখানে স্প্রে করো।
কেমন লাগছে এই জামাটা অবশ্যই জানাবেন আপনারা। দেখা দেখি করছিলাম ওখানে, কিন্তু ফাইনালি কিনে নিয়েছিলাম, সেটা আমার মাথায় নেই। রাস্তায় বসে রেখে রেখে আসছিলাম আরো যে আমাকে কিছু কিনে দিল না।
কলিংগুলো ভালো হয়েছে বেশ, buy one get one free.
এই যে দুটো calling. আমার এই আলমারিটা মুছতে মানে লাগে খুব, আমাদের ছোট্ট বাড়ি তো, এই বারান্দাতে রান্না বান্না হয়, তেল লাগে, ঘর বাড়ি পুরো কালো কালো।
ওইটা আমাকে দিয়ে দাও,
আমার খাটটাকেও বলবে বিয়ের খাট আমার কালো হয়ে গেছে, মনে হচ্ছে সত্য যুগ আগেকার খাট। তো এই জন্য এটা নিয়ে এসেছি আলমারিটা মোছার জন্য। আর আয়নাটা প্রত্যেকটা দিন মুছতে হয়, ধুলো পড়ে যায়। আর এটা হচ্ছে তান্না। এই গরম চলে এসছে, এখন গরমে তো হাত কাটাই পড়তে হবে, তাই তান্নার জন্য এটা কিনে নিয়ে এসেছি। এই যে নিয়ে এসেছি এয়ার ফ্রেশনার, তান্নার জন্য একটা প্যান্ট। এই প্যান্ট একই কালার দেখলাম, এই জিনিসটা আমার খুবই ভালো লাগলো আজকে। তো আমি ভাবলাম যে অন্য কোনো কালার থাকলে আরেকটা নিয়ে আসতে পারতাম, কিন্তু একই কালার দুটো ভালো লাগে। এই যে তান্না পরে নিয়েছে জামা, এই যে দেখো সামনে গিয়ে বলো কেমন লাগছে।
কেমন লাগে?
আমি ভিখারি নাম্বার ওয়ান, আমার নেট থাকে না।
কাকি ভিডিও বানাচ্ছে।
আমি এখন ভিডিও বানাচ্ছি, আমাদের বাড়িতে একটা নতুন সদস্য হয়েছে তো তাই ভাইরাল করতে এসেছি। নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও খুব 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 খুশি আছি আজকে। বাবু খুশি কেন আজকে বলে দাও,
আনন্দ আনন্দর খবর যে, ওই জন্য খুশি।
আজকে
বলে দাও আজকে আমরা কেন খুশি সবাই।
আজকে আমার বোন হয়েছি।
বোন না, আমার বোনু।
না,
ওই যে আমি সবসময় বলি যে আমার বুনু হয়েছে, বুনু হয়েছে ছোট, ও তার জন্য বলছে আমারও বোন হয়েছে। তুমি বলো ঠিক করবো, তোমাকে বলেছি কি হয়েছে?
এটা আমার মাসি হয়েছে।
হুম,
হুম, তোমার মামা হয়েছে, মাসি হয়নি।
আমার মাসি
মামা না মাসি?
মামা হয়েছে না মাসি হয়েছে?
মাসি।
হুম, তো যাই হোক ও জানে, ও শুনেছে, ওই কারণে ও বলছে। তো আমরা তো অনেক অনেক খুশি। তো আজকে আমরা এসেছি, যাও।
মামা আমি আমি যাবো।
তো আমরা বাড়ি এসেছি আজকে তিন দিন হয়ে গেছে। আমি এসেছি কি বার জানো দিদি?
বুধবার।
তো আমরা তো বুধবার এসেছি, আর বৃহস্পতি শুক্রবার হচ্ছিল কাকির চেক আপ করার ডেট ছিল। তো সেই চেক আপে গেছিলো, হট করে বলেছে যে আজকে ওটি করতে হবে। কারণ আমরা তো আর জানতাম না যে কাকির ওটি আছে সেদিন, আর জানলে তো আমি বাড়িই আসতাম না, আমি থেকে যেতাম। আর কাকির আরো দু মাস টাইম ছিল হাতে, দেড় থেকে দু মাস টাইম ছিল, তার মধ্যে ডাক্তার বলেছে আজকে ওটি করতে হবে। হয়তো কোনো সমস্যা দেখেছিল, ওই কারণে ওটিটা আগে থেকে করে নিয়েছে। তো আমরা তো চলে এসেছি। মা হঠাৎ করে সন্ধ্যার সময় বলছে এরকম এরকম ব্যাপার, তোর কাকির তো আজকেই ওটি হবে। তো আমি বলছি অবাক হয়ে গেছে যে কেন আজকে কেন, আমি এই যে এলাম, আমি শুনলামও না, আমাকে তো বলতো সবাই। তো এই যাই হোক আমরা চলে এসেছি। আমি ভাবছিলাম যাবো, সেদিন তো বিকেল ছিল, সকালে হলে তো আমি চলে যেতাম একাই। আর বাসে তুলে দেয় ওর বাবা আমাকে, আমি একা একা বাসে চাপতে পারি না, কারণ অনেক বাস তো, আমি বুঝতে পারি না।
একা একা যেতে
তো যাই হোক আমি বিকেলবেলা খবর পেয়ে আমি বলছি ও মা আমি কি এখনই যাবো না কালকে সকালে যাবো? মা বলছে এই দুদিন আর আসতে হবে না, কারণ তান্না ছোট, আর আর গেলে তো নার্সিংহোমে যেতে হবে, যখন যাবো তখন দশ মিনিট আধা ঘন্টা থেকে চলে আসতে হবে আমার বাড়িতে।
হুম। ওর থেকে বাড়িতে গিয়ে দেখাই ভালো।
হ্যাঁ, তারপর মা কাকিরা ওখানে রয়েছে, আর ওই জন্য মা বলে যে তাহলে থাক ছুটি হোক, তারপরে এসে ওই ঘরে কোলে নিয়ে বসে থাকতে পারবি, ওখানে গেলে তো তা পারবো না।
হ্যাঁ, কোলে নিতে পারবি না কিছু না।
হ্যাঁ হ্যাঁ, ওই কারণে আমি আর গেলাম না, আমি দুদিন পরেই যাবো, ছুটি নিয়ে বাড়ি আসুক তারপরে যাবো। আর ছোট্ট বুনুকে দেখতে যাবো, তো কিছু জামা কাপড় কিনবো, তো যে তার জন্য তো নতুন জামা কাপড় কিনতে হবে।
হ্যাঁ, কিনতেই তো হবে।
তাড়াতাড়ি খাও, খেয়ে তাড়াতাড়ি হোমওয়ার্ক দিয়েছে সেগুলো করো। লায়নকে কি বলে?
সিংহ।
তো সেটা এতক্ষণ লাগে বলতে?
মনে করবো না।
তোমাকে এই হোমওয়ার্ক গুলো দিচ্ছে, তুমি এটা করো, আমি আলমারিটা গুছাই, ঠিক আছে? তাতে জল খাও, জলটা খেয়ে নাও, আমি আলমারিটা গোছাই। আমি আলমারি গোছাচ্ছি, তুমি ভাঁজ করে দাও।
L I O N
হ্যাঁ
L I O N L I
এখন আলমারি খুঁজে দেবে, এখন রান্না
হয়ে গেছে তো। আমার আলমারিটা গোছাই, তোমারটা কালকে গোছাবো।
আমারটাই গোছাও, তোমারটা গোছানোই আছে।
আমারটা গোছানো হচ্ছে, হুম, মাথা ঘুরে পড়ে যাবা।
দেখাও সবাইকে, দেখাও কোনটা গোছানো আছে কোনটা গোছানো নেই।
সব সময় তো বলে যে আমার আলমারিটা এরকম, জীবনে কারো আলমারিতে এরকম হয় না, কিন্তু প্রত্যেকটা বাড়িতে এরকম হয়। দাও আমি গুছাই।
বাবা
যাও। পড়তে বসেছে দু মিনিট হয়নি, গুনে গুনে দু মিনিট, এখনই টয়লেট পেয়ে গেছে। এখন কতবার টয়লেট পাবে ঠিক নেই। দেখো একটা ব্লাউজ পিস, এটা আমি এখনো কাটাতেই পারলাম না, কত বিয়ে বাড়ি গেল তাও আমি কাটাতে পারলাম না। কোনো শাড়ির সাথে ম্যাচিং করে কোনোদিন ব্লাউজ করতে পারলাম না, সব অন্য শাড়ির সাথে অন্য ব্লাউজ। এটা এর ভিতর রেখে দিই। আলমারিটা গুছিয়ে নি আমারটা, তোমারটা থাক।
মা, আমি এটা যদি
বলো। হ্যাঁ, এই শাড়িটা আমি একবারও পরিনি, পরেছি একবার মনে পরে, একবার পরেছিলাম।
A B C D E
শাড়িটা কেমন লাগছে?
F B C D G
এটা কবে কেনা হয়েছিল এটা? হুম হুম।
এটা কিনে দিয়েছিল, আমি ইলামবাজারে ছিলাম, তুমি কিনে।
H I.
আমার খুব ভালো লাগে শাড়িটা জানো, পরি না কি করতে জানো, বেশি পরলেই ধুতে হবে ওই জন্যে। আর একজনা পড়তে পড়তে দেখো কষ্ট হয়েছে, শুয়ে পড়েছে। ওর বাবা কর, হোমওয়ার্কটা করে নে।
দাঁড়াও, কানটা চুলকাতে দাও।
কান চুলকাচ্ছে, কি অবস্থা নিচটা। আজকে আমারটাই গোছাবো, তোমারটা ঠিক নেই আজকে গোছানো। এই কাজটা খুব সুন্দর লাগে আমার, পুরো লাইট কালারের মধ্যে কাপড়টা এতটা সুন্দর যে আমি আর থাকতে পারলাম না, বাড়ি থেকে নিয়ে চলে এসেছি প্রিয়াকে না দিয়ে। আমি বিয়ের পরে, বিয়ের আগের একটা কিচ্ছু আনিনি, শুধু এটা নিয়ে এসেছি। তো আমি আলমারিটা গুছিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আলমারি গোছানোর পরে। আমার আলমারি গোছানো হয়ে গেছে, তো এখন যাবো আমি রুটি করতে, তারপরে দেখা হবে কালকে। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওতে।